নমস্কার বন্ধুরা, Uttara kanrar vlog চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বেজে গিয়েছে সকাল দশটা। তো এখন থেকেই ব্লগটা স্টার্ট করছি। আর বাইরের প্রকৃতির দৃশ্যটা তোমাদের একটু দেখিয়ে নিলাম। আজকে বেশ ভালোই রৌদ্র উঠেছে আর সকালটাও বেশ সুন্দর হয়েছে। অনুষ্কা তখন উঠে পড়েছে, তো তার জন্য এখন চলে এসেছি কিচেনে। আর আজকে আমার হাজব্যান্ড টিফিন নিয়ে চলে গেছে, তো আমি এখন নাস্তারই আয়োজন করছি। তো এখানে আমি নাস্তার জন্য আজকে বানাবো হচ্ছে পরোটা, আর তার জন্য এখানে পরোটা আটা মেখে নিয়েছি। তো এখন চলে এসেছি কিচেনে। তো পরপর করে কিন্তু ওদের জন্য পরোটাগুলো ভেজে দিচ্ছি। আর বাবু এদিকে উঠে পড়েছিল, ওকে কিন্তু মুখ ধুইয়ে দিয়েছি, ওকে ফ্রেশ করিয়ে দিয়ে আমি আবারও চলে এসেছি কিচেনে। তো কিছুটা পরোটা ভাজা হয়ে গেলে ওদেরকে কিন্তু খাইয়ে দেবো। আর আমি যেহেতু সুরাটে থাকি, তো এখানে বাচ্চারা বেশিরভাগই কিন্তু পরোটা রুটি এসবই খেতে চায়, কিছুতেই না মুড়িটা আমি ওদেরকে দিতে পারি না, আর ওরা ভালো খায়ও না। তো তার জন্য আজকে দেখো পরোটাটা ভেজে নিলাম। তো এখানে যেহেতু দুটো পরোটা ভাজা হয়ে যাবে, তো সাথে সাথে কিন্তু অনুষ্কাকে দুটো দিয়ে আসবো। আর তোমাদের বাড়িতে কে কে পরোটা খেতে ভালোবাসো আমাকে একটু বলো। তো দেখো এখানে কিন্তু পরোটা দুটো ভাজা হয়ে গিয়েছে। তো এখন কিন্তু আমি অনুষ্কাকে গিয়ে দিয়ে আসবো। আর বাবু যেহেতু উঠে পড়েছে, তো ও কিন্তু একটা খাবে, তো ওকে শুধু চিনি দিয়েই দেবো, আর শুধু ও খেতে ভালোবাসে তাই জন্য। তো চলো ওদেরকে কিন্তু দিয়ে চলে এসেছি। আর অনুষ্কা যেহেতু পরোটাটা ভালোবাসে, তো সকালের আলুর তরকারিটা হয়েছিল ওই দিয়েই ওকে দিয়ে দিয়েছি। তো এখানে চলে এসেছি আবারও পরোটা করতে, বাকি পরোটাগুলো ভেজে নিতে। তো দেখো পরপর করে কিন্তু ভেজে নিয়ে বাবুকে একটা দিয়ে চলে এলাম। আর এদিকে বাকি দুটো ছিল, ওই দুটোও কিন্তু আমি ভালো করে ভেজে নিলাম। তো অনেকটা সময় যখন হয়ে গিয়েছে, তো আমিও বসে পড়েছি ওদের সঙ্গে একটু খেয়ে নিতে, কারণ এবার না খেলে অনেকটা সময় হয়ে যাবে, তখন কিন্তু আমারও খাওয়াটা দেরি হয়ে যাবে।
তো এখন চলে এসেছি বাবুকে স্নান
তাই তাড়াতাড়ি করে খেয়ে নিলাম। করিয়ে নিয়ে, আর বাবু আজকে জানো তো শ্যাম্পু করেছে, তাই জন্য ওর ভালো করে আমি একটু পাউডার লাগিয়ে দিলাম। আর বাবুর স্নানের সময় ওর জলে কিন্তু অবশ্যই নিম পাতা বা অন্য কিছু দিয়ে দিই, কারণ কি এখন যেহেতু গরম পড়েছে, ও প্রচণ্ড ঘেমে যাচ্ছে আর প্রচণ্ড ওর ঘামাচিও হয়ে গিয়েছে। তো তার জন্য একটু নিম পাতা বা ডেটল দিলে ওর কিন্তু ঘামাচিটা ভালো থাকে। আর দেখো স্নান করে কত না খুশি হয়ে গিয়েছে।
আর এদিকে
অনুষ্কাকেও কিন্তু স্নান হয়ে গেছে। আর আমি চলে যাবো এবার কিন্তু বেডরুমে। আর সকালে সকালে উঠে যেহেতু বেডরুমটা ক্লিন করা হয়নি, তো এখন চলে এসেছি বেডরুমে, বেডটাকে ভালোভাবে ক্লিন করে নেব।
আর এখন যেহেতু প্রচণ্ড রৌদ্র উঠছে, বাইরে এত তাপ যে সকাল সকাল না পর্দাটা দিয়ে দিলে না ঘরটা পুরোই গরম হয়ে যায়। আর রাতে আর দুপুরে রেস্ট করার সময় বিছানাটা পুরো তেতে থাকে, তাই জন্য আজকে। তো এখন চলে এসেছি হল রুমে, আর হল রুমটাকেও কিন্তু ক্লিন করে নিলাম। আর এরা দেখবে ক্লিন করা বেডরুমে বেশি থাকতে ভালোবাসে, তো তাড়াতাড়ি করে আমি ওই জন্য হল রুমটাকে ক্লিন করে দিলাম। আর এই ডগিটা দেখছো, এটা অনেক ছোটোবেলায় অনুষ্কা কিনে এনেছিল, বাবুও কিন্তু খুব ভালোবাসে। আর যা প্রচণ্ড গরম পড়েছে না, এই গরমে না একদমই থাকা যাচ্ছে না। তো তার জন্য চলে এলাম তিনজনের জন্য একটু গ্লুকন-ডির জল করে নিতে। এখন সব সময়তেই কিন্তু ছোটো বাচ্চা বলো সবার ডিহাইড্রেট হয়ে পড়ছে, তো মাঝে মাঝে এরকম গ্লুকন-ডি জল খেলে শরীরটা কিন্তু খুবই ভালো থাকে। তো ফ্রিজ থেকে বার করে নিয়েছি ফ্রেশ জল, তো ওটাই দিয়ে কিন্তু গুলিয়ে নিলাম। তো ওদেরকে কিন্তু দিয়ে দেবো, আর সাথে আমিও কিন্তু ওদের সাথে একটু খেয়ে নেবো। আর যেহেতু প্রচণ্ড গরম পড়েছে, ওরা কিন্তু ভালো মতন কিন্তু। তো এখন তোমার সঙ্গে দেখা হচ্ছে একদমই দুপুরবেলায়, বসে গেছি যুদ্ধে, কারণ কি ওকে খাওয়ানো মানেই তো যুদ্ধ। তো চলো আজকে একটু মোবাইল দিয়েছি, তাই একটু শান্তভাবে খেয়ে নিচ্ছি। তো আমার তো খাওয়ানোর অনেকটা দেরি হয়ে যায়, তো ওদেরকে না খাওয়ালে কিন্তু আমিও খেতে পাবো না, তো তাড়াতাড়ি করে ওদেরকে তাই খাইয়ে নিচ্ছি। তো এখন রেডি হয়ে গেছি, যাবো একটু ওদেরকে নিয়ে গার্ডেনে। আর দেখো তো এখন যদি এটা লিফটটা খারাপ ভালো হয়ে গেছে, তো তার জন্য কিন্তু খুবই সুবিধা হয়েছে। তা না হলে এই পাঁচতলা থেকে নিচে নামা আর ওঠা খুবই একটু কষ্ট হয়ে যাচ্ছিল। আর পাঁচতলা থেকে নেমে তো পড়ছি, কিন্তু ওঠার সময় খুবই কষ্ট। তো এদিকে দেখো অনুষ্কা মনে করে কিন্তু এক বোতল জলটা নিয়ে নিয়েছে। তো দেখো আমরা চলে এসেছি নিচে। তো বাইরের যে প্রকৃতির দৃশ্যটা আজকে খুবই কিন্তু সুন্দর। আর নিচে নেমে ওই যে কৃষ্ণচূড়ার গাছগুলো আছে, ওগুলো কিন্তু খুবই সুন্দর দেখতে লাগছিল। আকাশটা যেন ভরে ভরে আছে, তাই না? বাইরে এই সুন্দর দৃশ্য দেখে মনটাও কিন্তু ভরে যায়। তো এখন চলে এসেছি আমরা সোজা কিন্তু গার্ডেনে। তো এখানে প্রায় বিকেলবেলাটায় অনেকটা সময় কিন্তু এরা কাটাবে। তো এখানে তাহলে ভিডিওটা আমি শেষ করছি। ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার ভিডিওতে বেশি বেশি করে লাইক দেবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ।